দুটা শব্দ ব্যবহার করে মৌলবাদ এবং ইসলামী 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 জঙ্গিবাদ এটা হচ্ছে ভারতীয় হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদিন ন্যারেটিভ তাই মোদীর ন্যারেটিভ বাংলাদেশে ফেরি করেছে যে মিডিয়াগুলো সেই মিডিয়াগুলো এখনও কিন্তু তাদের ক্ষমতা নিয়ে টিকে আছে কাজে তাদের বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে না পারি এই বিপ্লব আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন না কারণ একটা দেশের মিডিয়া সেই জাতির দর্পণ এই মিডিয়াতে এই জাতির সংস্কৃতি এই জাতির কি বলবো আইডেন্টি এগুলি প্রতিফলিত হতে হবে বাংলাদেশের মিডিয়াতে দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত প্রকৃতপক্ষে আমাদের জাতীয় আইডেন্টি জাতীয় ঐতিহ্য প্রতিফলিত হচ্ছে না এটাই হচ্ছে আমার দেশের লড়াই আমার দেশের লড়াই হচ্ছে এই বিজাতীয় সংস্কৃতির বিরুদ্ধে বাংলাদেশের বাঙালি মুসলমানের আইডেন্টি এবং সংস্কৃতিকে করা এটাই দেশের লড়াই আমি খুব অবাক হলাম এই সরকারের খুব পাওয়ারফুল একজন ব্যক্তি ডক্টর ইফতেকার উত্থান হচ্ছে বাংলাদেশে পাওয়ারফুল ব্যক্তি এই জন্য বলছি তাকে একটা কমিশনের প্রধান করা হয়েছে তার মানে যিনি কমিশনের আমি সরকারে ছিলাম খুব ছোট দায়িত্ব ছিলাম না এমন কোন বড় দায়িত্ব ছিলাম না কিন্তু সরকারে ছিলাম কিন্তু আপনি যখন সরকারে থাকবেন সরকারের অংশ হবেন আপনার প্রতিটি কথা সরকারের কথা এটা মনে রাখ আমি ব্যক্তি মাহমুদুর রহমান এখন যেটা বলতে পারবো আমি কোনো দলীয় সরকারের অধীনে গেলে আমি বলতে পারবো না কারণ আমার কথা তখন সরকারের কথা তা আমি জানতে চাই বাংলাদেশে মৌলবাদের উত্থান করে ইসলাম কোথা থেকে দেখলেন আবার নতুন করে এই একই বয়ান দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে শেখ হাসিনা ষোলো বছর হাজির শাসন চালাতে পেরেছে এই মৌলবাদের কাঠ ফেরি করে তারা চালাতে পেরেছে এই মৌলবাদের কার্ড এই মৌলবাদের কাঠ ফেরি করে বাংলাদেশে গুম খুন হয়েছে এই মৌলবাদের কার্ড ফেরি করে বাংলাদেশে আয়নাঠার হয়েছে এই মৌলবাদের কার্ড ফেরি করে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হয়েছে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে মৌলবাদের কাঠ ব্যবহার করে আপিতাল ইজমান এই সরকারের আমলে আবার আপনি মৌলবাদের কাঠ ফেরি করছেন আপনার উদ্দেশ্য কি আবার নতুন করে নতুন কোন আদলে ভারতীয় সাম্রাজ্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা এটা আপনার উদ্দেশ্য আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না মৌলবাদ শব্দ মৌলবাদ শব্দ ইজ এ ন্যারেটিভ এটা হচ্ছে ওয়ার এগেনস্ট টেরর বুশের যে ওয়ার এগেনস্ট টেরর এবং ইন্ডিয়ার হিন্দুত্ববাদের ন্যারেটিভ হচ্ছে মুসলমানদের মৌলবাদী বলা এটা তাদের ন্যারেটিভ আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি কিন্তু মৌলবাদ শব্দ বলবেন না আমরাও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কিন্তু সাম্প্রদায়িকতা কি মুসলমানদের মধ্যে অন্য ধর্মের সাম্প্রদায়িকতা নাই আপনার এই যে এত বড় একটা প্রতিষ্ঠান বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ এটা তো একটা প্রকাশ্য সাম্প্রদায়িক সংগঠন তাহলে তার বিরুদ্ধে তো আপনি কখনো বলেন তার নামের মধ্যেই তো সাম্প্রদায়িকতা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কিন্তু বাই নেম ইজ এ কমিউনি আপনি সকল সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি কাজে আমি সরকারকে সাবধান করতে চাই সতর্ক করতে চাই মৌলবাদের কান আবার নতুন করে খেলবেন না বাংলাদেশে আর অতি ইসলামিস্ট সম্পর্কে আমার কিছু কথা আছে অতি ইসলামিস্ট হবেন না ষোলো বছরে সাজিবাদী সরকারের আমলে আপনারা লড়াই করতে পারেন নাই এখন একটা পরিবর্তন সাধিত হয়েছে ফলন ঘটেছে আপনারা অতি স্পে বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি করলে বাংলাদেশের ইমেজ নষ্ট হবে নষ্ট হবে এবং অতি ইসলামিক যারা বাড়াবাড়ি করছেন নিয়ে কিংবা অন্য ধর্মের মানুষ নিয়ে কিংবা আস্তিক আর নাস্তিক নিয়ে যারা বাড়াবাড়ি করছেন তাদেরকে আমি বলে রাখছি আপনারাও করে আপনারা ভারতীয় যে তাদের যে কৌশল সেটা আপনারা বাস্তবায়ন করছেন কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে যেমন করে আমরা ইস্তাকানের মৌলবাদী কার্ডের প্রতিবাদ করবো সেরকম করে আমরা অতি প্রতিবাদ করবো এটা আমাদের করতে হবে হবে তাহলেই সফল করা মুশকিল আর একজন পাওয়ারফুল ব্যক্তি আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারের তার সম্পর্কে দুই চারটে কথা বলা দরকার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারাল ফাইন্যান্স মিনিস্টার আর একজন আছেন ডক্টর সালাউদ্দিন তিনি হচ্ছেন নামের উপদেষ্টা আর প্যারাল এবং মোর পাওয়ারফুল ইস ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কারণ দেখলাম আমরা যে প্রফেসর ইনু সাহেব যে আমেরিকাতে গেলেন তার সঙ্গে সফর হিসাবে সালাউদ্দিন সাহেব জান নাই হিসাবে গিয়েছিলেন ডক্টর দেবপ্রিয় এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল আপনাদেরকে একাগারের সরকারের সময় মনে করিয়ে দেয় এই ডক্টর দেবপ্রিয়র জন্যে বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্য আপনারা এই ডক্টর দেবপ্রিয়ারি ওয়ান ইলেভেন গভে গেছেন আপনারা সবাই তাকে বিদেশে চাকরি দেওয়ার জন্য ফরেন মিনিস্ট্রিতে বাংলাদেশের আইন রাতারাতি বদলানো হয়েছিল কি আইন বদলানো হয়েছিল আমি বলতে চাই না এটা ব্যক্তিগত আপনারা জেনে নেবেন কিন্তু আইন বদলানো হয়েছিল তাকে সরকারে দেওয়ার জন্য আজকে সেই দেবপ্রিয় অনেক পাওয়ারফুল এই দেবপ্রিয় দু সাল থেকে পুরো এক এগারো সরকারের সময় বাংলাদেশে বাংলাদেশে ইন্ডিয়ান করিডোর দেওয়ার জন্য তিনি প্রতিদিন ক্যাম্পেইন করেছেন বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি যাতে বাংলাদেশে দেওয়া হয় এবং তার বক্তব্য কি দেখেন আবারও আপনাদের স্মরণ শক্তি মানে আমি হেল্প করছি আপনাদের মনে করার জন্য তিনি এই বয়ান ফেল করতে যে ট্রানজিট দিলে পরে ট্রানজিট থেকে আমরা যে শুল্ক পাব সেই শুল্ক দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে সেই শুল্ক দিয়ে নাকি আমরা এত টাকা পাবো ভারতকে ট্যান্ডিট দিলে পরে যে ওই টাকাতেই বাংলাদেশের ফরেন কারেন্সি সব প্রবলেম সলভ হয়ে যাবে আমাদের আর ফরেন কারেন্সি লাগবে না দেবপ্রিয় বাবু আমি জানতে চাই আপনার কাছ থেকে এই গত ষোলো বছরে ট্র্যান্ডিট থেকে কত ডলার আয় করেছে বাংলাদেশ আমি জানতে চাই আজ পর্যন্ত আপনাদের কোনো সাংবাদিক এই প্রশ্নটা সরকারকে করে নাই আসলে ষোলো বছরে চাটুকারিতা করতে করতে আপনাদের সাংবাদিকদের আর ব্যাকবোন বলে কোনো জিনিস নাই আপনারা যে যে মন্ত্রীকে তো শুধু চাটুকারিতা করেন আপনারা মন্ত্রীকে তো কেউ প্রশ্ন করেন না আমরা তো দেখেছি সংবাদ সম্মেলনের নামে কি তো আমরা দেখেছি এই দেশে সুতরাং আমরা আজকে যদি আমার দেশ থাকতো আমি বলে দিচ্ছি আপনাকে আমার দেশ এতদিনে দেবপ্রিয় বাবুকে জিজ্ঞেস করতো দুটা প্রশ্ন যে আপনি আমাকে হিসাব দেন যে আপনি যে ট্রেন্ডিটের পক্ষে ওখানি করতেন সেই ট্রেন্ডিট দিয়ে আমরা কত টাকা আয় করেছি কত ডলার আয় করেছি এক সেই আয় যদি থাকে আমার ইনফরমেশন সেই হয়ে মাত্র নাই বললেই চলে তো সেই আয় যদি যৎসামান্য হয়ে থাকে তাহলে আপনি আমাদেরকে তখন স্বপ্ন দেখিয়েছিলেন যে ট্রানজিট দিলে পরে বাংলাদেশ আহ কি বলে সিঙ্গাপুরে হয়ে যাবে তাহলে তার জন্য কি আপনি ক্ষমা চাইবেন জাতির কাছে আমি দাবি করছি দেবপ্রিয়কে ক্ষমা যাইতে হবে দাবির কাছে শোনেন শেখ হাসিনাকে তো আটকা করে দেয় নরেন্দ্র মোদীকে তো করে দেয় এই সরকারকে তো করব করবো আমি জেল জুলু জেল আমার হজম হয়ে যায় ও কিছু দেয় আমার জেল জুলুম সুতরাং এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর দেবপ্রিয় এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর ইফতিকার জামান এদেরকে কে নিয়োগ দিচ্ছে ইউদুর সাহেব একটা বলেছিলেন ওনার নিয়োগকর্তা নাকি ছাত্ররা তো ওনার নিয়োগকর্তা যদি ছাত্ররা হয়ে থাকে তাহলে কি এই সমন্বয়টা দেবপ্রিয় লিপিতেকারকে চাকরি দিচ্ছে তাদেরকে নিয়োগ দিচ্ছে এটা আমার খুব জানার ইচ্ছা রইল আর এটা যদি না জানে তাহলে সমন্বয়কদের যে সকল প্রতিনিধি এখানে আজকে উপস্থিত আছেন তারা যান দেবপ্রিয়র সাথে বসেন এবং আপনারা দেবপ্রিয়কে জিজ্ঞাসা করেন যে ট্রানজিট নিয়ে আপনার ভূমিকা কি ছিল এটা আমি দেখতে চাই যে ইয়াং জেনারেশন দেবপ্রিয়কে জিজ্ঞাসা করবে ট্রানজিট নিয়ে আপনার ভূমিকা পরিষ্কার করেন জাতির আমি আর কর্তব্য খুব বেশি দীর্ঘায়িত করবো না কিন্তু এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ বিপ্লবের বিপ্লবের মর্মবাণী উপলব্ধি করার জন্য গুরুত্বপূর্ণ আমি চেতনা শব্দটা ব্যবহার করলাম না একটা শব্দ চেতনা গত বছরের ভিন্ন একটা ভিন্ন শব্দ হয়ে গেছে চেতনা কিন্তু চেতনা শব্দ আমি লেখা ছেড়ে দিয়েছি ব্যবহার করা ছেড়ে দিয়েছি এই চেতনা শুনতে শুনতে আমি বলতে চাই মর্মবাণী বিপ্লবের মর্মবাণী উপলব্ধি করতে হবে আমাদের সেই কারণে আমি বলছি ইনশাআল্লাহ আমার দেশ পুনঃপ্রকাশ হবে ইনশাআল্লাহ আমার দেশ পুনঃপ্রকাশ হবে আমার সাথে এবং আমি আশা করি এবং আমি বিশ্বাস করি এই সরকারের অধিকাংশ উপদেষ্টা আমার দেশের ব্যাপারে সহানুভূতিশীল তারা চান যে আমার দেশ চালু হোক কিন্তু এখানে দেবপ্রিয়রা আছেন ইফতার কারুজ্জামানরা আছেন এখানে দেবপ্রিয় এবং ইফতিকারুজ্জামানদের যে সোশ্যাল মিডিয়া প্রমোট করে সেই সোশ্যাল মিডিয়া আছে এবং এদের প্রশাসনের দোষরা আছে তারা আমার দেশের কোন প্রকাশ চাই কি এটা নিয়ে আমার সন্দেহ আছে এই ব্যাপারে আপনারা সাবধান থাকবেন সচেতন থাকবেন তবে যদি আমার দেশ প্রকাশে কোন রকম বাধা সৃষ্টি করা না হয় তাহলে আবার আমরা রাজপথে আন্দোলন শুরু করবো রাজপথে তো আমাদের কোনো ভয় নাই রাজপথের আন্দোলন যেহেতু এই সরকার আটকাতে পারবে না তা আমি আশা করতে চাই এই সরকার আমাদের সরকার আমি বলতে চাই কারণ এই সরকার আবু শহীদ আবু সাইদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত যে সরকার শহীদ আবু রক্তের প্রতিষ্ঠিত সেই সরকারকে বলতেই হবে আমাদের সরকার সেই সরকার ভুল ত্রুটি করতে পারে তারপরেও সেই সরকার আমাদের সরকার সেই সরকারের ভুলগুলো দেখিয়ে দিতে হবে সেই সরকারে যদি ফ্যাসিবাদের দোষকরা থাকে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে সরকারকে বলতে হবে এই ফ্যাসিবাদের দোষকদের আপনারা সরিয়ে দেন কিন্তু সরকারকে সহযোগিতা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সরকার হাসিনার মতো দিল্লির কাছে আবার সারেন্ডার না করে দিল্লির ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই এটা পরিষ্কার করে আমি বলে দিতে চাই দিল্লির ব্যাপারে আমার দেশ এবং আমি ব্যক্তি মাহমুদুর রহমানের কোনো কম্প্রোমাইজ নাই যে সরকারি ক্ষমতায় আসুক না তাদের সাথে আমাদের লড়াই অব্যাহত থাকবে আমি যতদিন জীবিত আছি ততদিন আমার লড়াই অব্যাহত থাকবে আর একটা কথা আমি বলেছিলাম বক্তব্যের শুরুতে যে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন এটা এটা প্রকাশ করার ভাষা নাই তবে এটা এই ঋণ পরিশোধ করবার জন্য আমি কথা দিচ্ছি আমি মাহমুদুর রহমান জনগণের কাতারে থেকে আমি জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং বাংলাদেশের সার্বভৌম রক্ষার জন্য মৃত্যু পর্যন্ত লড়াই করে যাব সর্বশেষ এই সরকারের কাছে আমার কিছু দাবি আছে এই দাবি একজন বর্ষিয়ান নাগরিক সিনিয়র সিটিজেন এবং এই ফেসলার বিরোধী আন্দোলনের অতি সামান্য একজন কর্মী হিসাবে এই সরকারের কাছে আমার দাবি দামাগুলো পেশ করে আমার বক্তব্য আমি দিদি আমি সাতটা দাবি আজকের জন্য ঠিক করেছি সাতটা দাবি সেভেন ডিমান্ডস এক নম্বর ডিমান্ড ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশ ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতি বিলম্বে একটি কমিটি গঠন করতে হবে আমি ইন্দু সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই নেয়া না নেয়া ডক্টর জিনিসের ব্যাপার এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি করেন এক নম্বর ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা কেন কারণ যারা আহত তারা সবাই কোনো না কোনো হসপিটালে তারা চিকিৎসাধীন আছে কাজেই স্বাস্থ্য উপদেষ্টার পক্ষে তাদের তালিকা পাওয়া খুব সহজ এবং কার কি সমস্যা এটা জানা সহজ সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা দুই নম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন কারণ তাদের দেশে বিদেশে চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য টাকা লাগবে সেই টাকার বিষয়টা অর্থ মন্ত্রালয়কে দেখতে হবে কাজে কোয়ার্ডিনেশনের জন্য অর্থমন্ত্রী লাগবে স্বাস্থ্য উপদেষ্টা অর্থ উপদেষ্টা তিন নম্বর শুনলে আপনার একটু চমকে উঠবে শিল্প এবং গণপূর্ত উপদেষ্টা তা আপনারা ভাববেন এর সাথে সম্পর্ক কি মন্ত্রণালয়ের সাথে সম্পর্ক নয় ব্যক্তির সাথে সম্পর্ক আছে কারণ ব্যক্তিটি হচ্ছেন আদিনুর রহমান খান আদিনুর রহমান খানকে তিনি একজন মানবাধিকার কর্মী তিনি আন্তর্জাতিক ভাবে একজন মানবাধিকার কর্মী আর এই যে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন এটা মানবাধিকারের ব্যাপার রহমান লাগবে তিনজন আর চার নম্বরকে তিনজনকে বয়স্ক গেল একজন তরুণ লাগবে না আমাদের এই যারা লড়াই করেছে যারা ভ্যানকার ছিল বিপ্লবের তাদের লাগবে না সেটা হচ্ছে মাহফুজকে লাগবে মাহফুজ হচ্ছে ডক্টর ইউনিসের রাজনৈতিক সচিব আর উপদেষ্টা যাই হোক সহকারী কেন মাহফুজকে লাগবে কারণ মাহফুজ ইজ দা চোখ এবং কান ডক্টর ইউনিসেফ এবং সে রিপ্রেজেন্ট বাংলাদেশে গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য এক তরফা পাবে বাংলাদেশ ছাত্রদের দায়ী এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাইদকে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল তাদের ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা ব্রিজ দিয়ে পার হবে তারা শহীদ আবু সাহিদকে দেখতে পাবে আর আবু সাহিদের সেই প্রসারিত হাতে তার সেই সাহায্য গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্য যমুনা বৃষ্টিতে অনতি বিলম্বে শহীদ আবু সাথে ঘোষণা করতে হবে চার নম্বর দু সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে ট্রান্সপারেন্সি দেখাতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশপ্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইফতিকারুজ্জামান এবং ডক্টর দেবপ্রিয়র মতো কোনো ব্যক্তি সাসিবাদের কোনো দোষক এবং ভারতীয় হেজেমেদের এই দেশে কোনো দালাল থাকতে পারবে না পাঁচ নম্বর দাবি বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আমাদের পাশে শহীদ আবরার অ্যাভিনিউ নামকরণ করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আবরারের শাহাদের মধ্য দিয়ে এই ছাত্র জনতা ইন্ডিয়ান হেজমনি বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবের জন্য তার নাম বঙ্গবন্ধু কেউ থাকতে পারবে না এখানে এটা শহীদ আবরার এমনিও করতে হবে আর শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের সফটনেস আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম নেতা এবং শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার ফ্যাসিবাদের আইকন একটা ফ্যাসিভাল উত্তর বাংলাদেশে কোন ফ্যাসিভালের আইকনের নামে কোনো স্থাপনা থাকতে পারবে না পরিষ্কার কথা আমাদের শেখ মুজিবুর রহমানকে আমরা ফাঁসিবাদের আইকন হিসাবে দেখি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে সে শেখ হাসিনা নিজে দায়ী কারণ ষোলো বছর ধরে সে শেখ মুজিবকে সর্বত্র ফাঁসিবাদের আইকন হিসাবে প্রতিষ্ঠিত করেছে ছয় নম্বর দাবি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে সাসিস হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুদুলের নমিনেশন অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে কারণ এই পুতুলকে নমিনেশন দেয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে প্রথমত আর দ্বিতীয়ত অনেকে বলে থাকে যে এটা তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলেও হয়তো তারা তার পল থেকে সরাবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সরাবে কি সরাবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই বিপ্লবত্তর দপ্তর ইউনুসের সরকার আপনাকে সিগন্যাল দিতে হবে মেসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নমিনেশন ডাব্লিউএইচও তে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর আর নাম্বার সেভেন আমি এবার জেলে গিয়ে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছেন কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলের নব্বই শতাংশ কয়েকের ধারণা যে আমি নাম বলছি আপনাদেরকে একটু পরে যে দুই মিনিটকেই সাসিবাদি সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু আমার ক্লাসফ্রেন্ড বুয়েটের ছেলেরা আজকে এখানে আছে তোমরা জেনে রাখো যার কথা বলছি সে বুয়েটের ছাত্র বুয়েটে আমার ক্লাসফ্রেন্ড ছিল তার নাম লেফটেন্যান্ট জেনাল আর মেজোর ব্রিগেডিয়ার জেনারেল রহিম ব্রিগেডিয়ার জেনারেল রহিম জেলে বন্দি ছিল দশ গস্ত মামলা এবং একুশে আগস্ট এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হার্ট অ্যাটাক হয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সালাউদ্দিন তাকে যখন আইসিইউ নিয়ে গেছে আইসিইউ এর বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাওয়ার ছিল না আইসিউতে কোনো ইলেকট্রিসিটি ছিল না দুই থেকে তিন ঘন্টা ইলেকট্রিসিটি ছিল না ওইখানে ওই অবস্থায় ব্রিগেডিয়ার জেনারেল রোহিত মারা গেছে রীতিমতো ছটফট করতে করতে মারা গেছে এটা আমাকে একজন কয়েদি বলেছে সত্য মিথ্যা আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় ব্যক্তি বিএনপির নেতা নাসির উদ্দিন পিন্টু নাসির বলা হয়ে তাকে রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছে কাজেই এই সরকারের কাছে আমার সাত নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল রোহিম এবং আমার ছোট ভাই নাসির উদ্দিন তাদের মৃত্যুর তদন্ত করা এই সাতটি দাবি আজকে আপনাদের এই অনুষ্ঠান থেকে জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করতে চাই আমি বারে বারে বলছি কারণ হচ্ছে কারণটাও বলেছি শহীদের রক্তের উপর দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে কাজে সরকারেরও এমন কিছু করা উচিত না যাতে করে কোনো কারণে আমাদের আস্থায় ফাটল ধরে আমি আশা করতে চাই ডক্টর ইউনিসের সরকার সফল হবে সফলভাবে তাদের সফল দায়িত্ব শেষ করে দায়িত্ব ইলেক্টেড গভর্নমেন্টের কাছে দিয়ে তারা চলে যাবে আমরা আশা করছি এখনও আমরা আশা করছি আজকে বক্তব্য একটু হয়ে গেল আই সরি বাট আপনার এই কথাগুলো বলার খুব প্রয়োজনীয় বোধ করেছি তো আজকে বক্তব্য শেষ করছি এই বলে যে বিপ্লব দীর্ঘজীবী হোক ইন্দ্রব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ